ডিপসিক এআই এর কাজ কি, এটি কি কি কাজে লাগে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ডিপসিক অ্যাপস কিভাবে কাজ করে থাকে। বন্ধুরা, ডিপসিক অ্যাপস নামানোর জন্য আপনারা চলে যাবেন সর্বপ্রথম আপনাদের ফোনের প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে গিয়ে সার্চ করবেন ডিপসিক লিখে। তো ডিপসিক লিখে সার্চ করার পর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ডিপসিক এআই অ্যাসিস্ট্যান্ট, এখানে ক্লিক করবেন। তারপর যারা ইনস্টল করেন নাই তারা এখান থেকে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। করার পর এখান থেকে ওপেন করবেন, এগ্রিতে ক্লিক করবেন। এখানে আসার পর আপনাকে একটি ডিপসিক অ্যাকাউন্ট খুলতে হবে। তো আপনারা চাইলে ইমেল দিয়েও খুলতে পারেন, আবার ফোন নাম্বার দিয়েও খুলতে পারেন, অথবা গুগল অ্যাকাউন্ট দিয়েও খুলতে পারেন। তো বন্ধুরা, গুগল অ্যাকাউন্ট দিয়ে খোলার জন্য আপনারা সাইন ইন উইথ গুগলে ক্লিক করবেন। এখানে আপনার যে জিমেলটি আপনি দিতে চান সেই জিমেলটি এখান থেকে দিয়ে দিবেন। তারপর বন্ধুরা এখানে এগ্রি অ্যান্ড শেয়ারে ক্লিক করবেন। তো আমার ডিপসিক অ্যাকাউন্টটি কিন্তু বন্ধুরা এখান থেকে খোলা হয়ে গেছে। তো এখানে আমি মূলত কি কি কাজ করতে পারবো তো সেটা নিয়েই আজকের এই ভিডিও। এই অ্যাপসটির মাধ্যমে আপনারা চাইলে সারা বিশ্বের যে কোনো খবর আপনারা এখান থেকে নিতে পারেন। সেটা হোক পড়াশোনা বিষয়ে, হতে পারে ব্যাংকিং বিষয়ে, হতে পারে তথ্য বিষয়ে, হতে পারে চিকিৎসা ক্ষেত্রে। তো বন্ধুরা, সব কিছু আপনারা এই একটি অ্যাপসের মাধ্যমে তার সলিউশন পেয়ে যাবেন। আপনারা দেখেন যে আমি এখানে ট্রাফিক জ্যাম প্যারাগ্রাফ লিখে সার্চ করলাম। তো ট্রাফিক জ্যাম প্যারাগ্রাফ লিখে সার্চ করার সাথে সাথেই আপনারা দেখতে পারবেন যে এখানে তারা আমাকে ট্রাফিক জ্যাম প্যারাগ্রাফটি দিয়ে দিচ্ছে। তারপরে আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাইতেছি যে বাংলাদেশের জেলা কয়টি, এটা লেখার সাথে সাথেই কিন্তু আমাকে তারা সব ডিটেলস এখানে দিয়ে দিচ্ছে। তো এই অ্যাপসের মজাটাই হচ্ছে এটা যে আপনি এখানে যেটা প্রশ্ন করবেন না কেন তারা কিন্তু সাথে সাথেই রিপ্লাই দিয়ে দিবে। তো আমি আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি যে জ্বর হলে কি করণীয়। তো বন্ধুরা, আমি দিয়ে দিলাম যে জ্বর হলে কি করণীয়, তারা কিন্তু সাথে সাথেই সব নির্দেশিকা এখানে দিয়ে দিয়েছে। এই অ্যাপসটি সম্পর্কে আর কি বলবো, আপনারা নিজে নিজেই তো সব কিছু দেখতেছেন। তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি অনেকের অনেক উপকারে আসবে। তো বন্ধুরা, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।